সো গাইস, আবার আমরা চলে এসেছি, মানে আমি আগের বার এসেছিলাম, এই যে ইসু আস্তে আস্তে বলছে, আবার চুরি করতে চলে এসেছি। কোথায় যাচ্ছিস ভাই? ওদিকে কাঁচা কাঁচা ছিল কিন্তু, ছোট ছোট ছিল,
ওখানে পড়ে আছে।
পড়ে আছে।
তুই দেখ, এগুলো ভালোই তো।
দেখুন গাইস, কত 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 পড়ে আছে, সব ঝরে পড়ে গেছে।
দেখ,
এই দিকটা কিন্তু একটু কভার আছে পুরো। বল।
তুমি ধরো না, নাহলে তোলো।
আচ্ছা নে, ইসু আবার মাস্ক পরে এসেছে যাতে ওকে কেউ না চিনতে পারে।
ও আমার হেয়ার স্টাইল থেকে চিনতে পেরে যাবে।
নে,
কারা করলে বলতে না পারে, তাই তো?
এই বৃষ্টি পড়ছে, ওয়াও।
পুরোই পড়েনি,
ফুল তো পড়ছে না, এই মাথায় পড়লে মাথা ভেঙে যাবে।
কমে গেছে।
কোথা থেকে এখন তুলছে,
এখন তো এমনি পান না। এবার দাঁড়া, দেখবি না কিন্তু।
দাঁড়া। ওরে বাবারে, মাথায় না পড়ে।
একটা তো পড়ছে না,
নেই
এটা পড়েছে, ওরে ওরে ওরে, পড়ছে পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
দেখে না পড়ে যায়।
গাইস অনেক বৃষ্টি পড়ছে, ফুলের বৃষ্টি, যত পারবে তুলে নাও।
দুটো বড় বড় পেজের নিচে পড়েছিল।
বড় ছোট যা পাবে নিয়ে নে।
ওরে ওরে, হ্যাঁ সব চলবে।
ছোট
এই তুই আবার ফেলেই তো দিচ্ছিস।
এই তো ফুল কত বড়, এক জায়গায় ব্যাগটা রেখে দিবি।
এগুলো কাঁটা থাকে, ভয় তো লাগে আমার।
ওই কাঁটার জন্যই তো ভয়। নাড়িয়ে নে, নাহলে দাঁড়াই দিকটা নাড়িয়ে দিই আমি এখন। সরে যা, দাঁড়া দাঁড়া।
এইখানটা অনেক আছে,
পুরো ভরে ভরে আছে, তুই কোনটা নিবি নিয়ে শেষ করতে পারবি না।
একটাও পড়েছে বলে তো নিয়ে নিচ্ছে।
কোথায় পড়বে আর দেখতে পাবি না, ছেড়ে দে।
দু তিনটে পড়েছে। না কি বলতো, কাঁটাগুলো তাহলে হাতে লাগে।
সেটা জানি,
তুমি ওইটা না করে ঝাড়ো না,
ভয় লাগছে ভাই। আরে বাবা তুই যা করছিস। এই ওপরগুলো দেখা তো সুন্দর।
এমনি নিচে যেগুলো আছে তোরা সেইগুলোই নিয়ে, আমি দেখছি ওপরে এগুলো।
নিচেগুলো না।
এখানে সব পড়লো, কোথায় গেল এগুলো পড়লো? বাবা রে,
আছে সুন্দর করে কত নেবে।
মায়ের আগে বলে হাতে লেগে গেছিল দেখে।
তো এখন হাতে আমার অনেকবার লাগে।
ইসু কেমন মজা আসছে বল চুরি করে?
ফুল পাড় থেকে কে কে কাঁটা খেয়ে যাবে বলো?
হ্যাঁ সত্যিই তাই। কুল পাড়তে গিয়ে কে কে কাটা খেয়েছো?
ও মা, এখানটা কত বড় বড়।
কে কে কাঁটা খেয়েছে? কাঁটা না খেয়ে ফুল
অনেক বড় আছে। আর নিচেই দেখ ভাই, এখানে একটা আছে।
ও ছোট ছোট, এই সাইডে আসো, এখানে এটা পারো।
কি ছোট
এখানে দেখো কতগুলো আছে, পারো।
আছে, বাট আমি হাত পাবো। কাঁটা মারিস না ভাই। ওই কারা সবাই এসছে।
আরো আছে, ওরাও কুল নিতে
ওইখানে ওরাও পারতেই এসছে।
উমা উমা, মা গো, কেটে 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 গেছে।
দেখে দেখে
যা করতে এসেছে
গাইস শুধু আমরা না, আরো সবাই আসছে চুরি করতে।
তারপর কি বলছি যাকেই বলিস আমরা
এগুলো পড়ে আছে, সেখান থেকেই হয়ে যাচ্ছে, আলাদা করে আর পারতে হচ্ছে না।
বলো না মেয়ে,
কি সুন্দর।
এ দেখ
এ বাবা দেখ দেখি
দেখে মা দেখে।
কত ফুটেছে।
কত ফুটে গেছে, তাও তো তুমি এ করতে তাই জন্য বলছি না করে
ওয়াও গাইস দেখুন, বড় পেয়েছি একটা।
ও
এ মিষ্টি হবে খুব। ওপরগুলো তো আরো বড় বড় আছে, কিন্তু কি করে পারবো গাইস? একটু হেল্প করে দিন না, আইডিয়া দিন, আইডিয়া বললাম ইসু।
এরম ভাবে গাছটা বেশ এরম নেবে এটা।
নাড়া যত পারবি নাড়িয়ে দে, যত পড়বে পড়ুক, আমার মাথায় পড়ুক, আর স্মৃতিশক্তি ভুলে যাক।
তারপর আর ভিডিও পাবেন না আপনারা, আর হবে না।
এইখানগুলো সব পেরে পেরে শেষ করে দিয়েছে। তোর ভিতরই ঠিক আছে।
এইখানে তো নেই মেন, তো পড়বেটা কি?
আমার মাথায় তিন তিনটে কুল পড়েছে গাইস, তারপর আমার স্মৃতিশক্তি আছে। আর একবার পড়লে মনে হয় হারিয়ে যাবে। মার মার মার, জোরে মার দেখি রে। গাছে
গাছ কি করে মার,
কুল, তুমি তাড়াতাড়ি ঝরে পড়ো প্লিজ।
একটা বেশ জোরে হাওয়া দিক, সব পড়ে যাবে।